হাঁপানি কিংবা শ্বাসকষ্টে ভুগতেছেন, দীর্ঘদিন ধরে আপনার হাঁপানি কিংবা শ্বাসকষ্ট, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়, হাঁপানি শ্বাসকষ্টের জন্য অনেক সিরাপ খেয়েছেন, অনেক ট্যাবলেট খেয়েছেন, অনেক ক্যাপসুল খেয়েছেন, অনেক ওষুধ খেয়েছেন, বিভিন্ন ওষুধ আপনারা বডিতে প্রয়োগ করেছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। আদার রস এক চামচ নেবেন, নেওয়ার পরে এটার সাথে সামান্য মধু মিশিয়ে এই রসটা খেয়ে নেবেন। এই রসটা খাওয়ার পর আপনার শ্বাস প্রশ্বাস নিতে অনেক সহজ হবে কিংবা আপনার শ্বাস প্রশ্বাসের সমস্যাটা কেটে যাবে, কিন্তু এটা একাধারে অনেকদিন আপনার খেতে হবে। তাছাড়া এটা বিকল্পভাবে আরেকটা চিকিৎসা আপনারা করতে পারেন, সেটা হলো এক টুকরো আদা নেবেন, নেওয়ার পরে কতটুকু গরম পানিতে ছেড়ে দিবেন, কিংবা আদাটা দিয়ে এই কতটুকু পানি এক গ্লাস কিংবা এক গ্লাসের বেশি পানিটা গরম করে নেবেন। গরম করার পর এটা যখন ভালো করে ফুটন্ত হবে কিংবা এই পানিটা যখন ভালো করে ফুটবে তখন আপনারা এটা দিয়ে চা তৈরি করে খেতে পারেন। যদি এভাবে কিছুদিন খান, কিছুদিন খেলে আপনার যে শ্বাস প্রশ্বাসের এটা সমস্যাটা এটা দূর হবে, কিংবা শ্বাস নিতে আপনার আগে যে কষ্টটা হতো এটা এখন আর হবে না, এটা আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। তুলসী পাতা ও মধু, তুলসী পাতা ও মধু দিয়ে আপনারা কিভাবে এই ওষুধ তৈরি করবেন সেটা আমি আপনাদেরকে এখন বলবো। পাঁচ থেকে ছয়টা তুলসী পাতা আপনারা নিবেন, নিয়ে এটাকে চিবিয়ে চিবিয়ে খাবেন। কি বলছি? পাঁচ থেকে ছয়টি তুলসী পাতা নিয়ে চিবিয়ে খাবেন। তুলসী পাতার আরেকটা বিকল্প চিকিৎসা হলো এক চামচ মধুর সঙ্গে এক চামচ তুলসী পাতার রস মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পরে এইভাবে আপনি কমপক্ষে দৈনিক দুইবার খাবেন। যদি দুইবার খেতে পারেন, তুলসী পাতার রস এক চামচ আর মধু হলো এক চামচ, একসাথে মিশিয়ে দৈনিক দুবার খাবেন, মানে সকালে কিংবা বিকালে, সকালে কিংবা রাত্রে। এভাবে যদি দৈনিক খেতে পারেন দুইবার, তাহলে কিছুদিনের মধ্যেই আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার হাঁপানির যে ব্যাপারটা আছে এটা একেবারে আস্তে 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 সেরে যাচ্ছে। লবঙ্গ শ্বাসনালীর বন্ধ অবস্থাকে স্বাভাবিক করতে সাহায্য করে কিংবা অত্যন্ত সহায়ক। তিন থেকে চারটি লবঙ্গ এক কাপ পানিতে ফুটিয়ে নেবেন। কি করবেন? তিন থেকে চারটি লবঙ্গ এক কাপ পানিতে ফুটিয়ে নেবেন। নেওয়ার পরে এতে সামান্য মধু মিশিয়ে পান করবেন। এইভাবে প্রতিদিন দুইবার আপনার এই লবঙ্গর পানি কিংবা মধু একসাথে মিশ্রিত করে দৈনিক দুইবার খেতে হবে। রসুন শ্বাসনালীর সংক্রমণ দূর করতে খুবই কার্যকর। দুই থেকে তিনটি রসুনের কোয়া নেবেন, নেওয়ার পরে এক কাপ বা এক গ্লাস দুধের মধ্যে ফুটিয়ে এই দুধটা আপনি খেয়ে নেবেন। তাছাড়া এটার আরেকটা বিকল্প পদ্ধতি হলো রসুনের চা বানিয়ে আপনি খেতে পারেন। মশলাযুক্ত খাবার যেমন হলুদ, মরিচ, আদা ইত্যাদি শ্বাস প্রশ্বাসের জন্য খুবই সহায়ক কিংবা খুবই সহজভাবে কাজ করে। খাবারের সঙ্গে আপনারা হলুদ বা মরিচ অবশ্যই ব্যবহার করবেন। যদি খাবারের সঙ্গে হলুদ বা মরিচ মিশিয়ে খেতে পারেন, আপনার শ্বাস নিতে অনেক সহজ হবে। তাছাড়া এক চিমটি হলুদ গুঁড়ো এক গ্লাস দুধের মধ্যে ছেড়ে আপনি হলদে দুধটা খেতে পারেন। এই হলদে দুধটা শ্বাস প্রশ্বাসের জন্য খুব ভালো কাজ করে, শ্বাস প্রশ্বাসকে সহজ করে তোলে। গরম পানির তাপ নিলে শ্বাসনালী পরিষ্কার হয়। একটি বড় পাত্রে একটি বড় পাত্রে আপনি অনেকটা গরম পানি নেবেন। গরম পানি নেওয়ার পর আপনার মাথাটাকে ভালো করে কাপড় দিয়ে মুড়িয়ে নিতে হবে। মাথাটা মাথাটাকে কাপড় দিয়ে ভালো করে মুড়িয়ে বাম নাক দিয়ে এই গরম পানি একটু শ্বাস নেবেন, শ্বাস টানবেন। গরম পানির তাপটা নিতে পারেন। গরম পানির তাপটাও শ্বাস প্রশ্বাস ক্লিয়ারের জন্য কিংবা পরিষ্কারের জন্য অনেক সহায়ক। ধুলোবালি, ধোঁয়া এবং অ্যালার্জি জনিত অ্যালার্জি সৃষ্টিকারী পদার্থ অবশ্যই এড়িয়ে চলবেন। ঘরকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং প্রচুর পরিমাণে পানি খাবেন। তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনার শ্বাসকষ্টের যে সমস্যাটা কিংবা হাঁপানির যে সমস্যাটা, আপনার শ্বাস নিতে অনেক সহজ হবে। এই টিপসগুলি যদি আপনারা রেগুলার করে যেতে পারেন, ইনশাল্লাহ আপনার শ্বাস প্রশ্বাসের কোনো সমস্যা থাকার কথা না কিংবা থাকবে না। মূলত সবগুলো ঘরোয়া চিকিৎসা আপনাদেরকে আমি দিয়েছি। যদি এই ঘরোয়া চিকিৎসায় কোনো কাজ না হয়, তাহলে দেরি না করে অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন, চিকিৎসকের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো প্রিয় দর্শক, সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন সবসময়। আর আমার পাতালতা চ্যানেল যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কিংবা টিকটক বা ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।